মেসির সমর্থক কিরণ দাস মাঠে চলে আসছেন। সবুজ সর্দার। আমরা আছি এদিক, দেখিস থতমা ছুটাই এলাইস না।
হ্যাঁ, দাও হোসেন ওস্তাদের দাও।
হোসেন ওস্তাদের একটা দে। সাগর।
থোড়া দেখলে বোঝা যায় কে কেমন খেলে, বুঝলেন?
হুম। বিল ক্লিন্টন, লাল কালো জার্সি।
ক্লিপটন।
কে বাঘ বন্টন কর, 40 মিনিট হয় না।
মাফ করে বেলা শেষ করে ফেললি রে।
সুন্দর।
হ্যাঁ?
স্যার খেলবো
না, ওই আরে বলছে, ওর নাম কি জানো, ওই সালমান বলছে তুমি খেলা খেলো।
শুরু করো, শুরু করো, বাঘ করো। কজন আছে? 3, 3 6, 3 9, 3 12, 13,
3 4 5
14, 1, 15।
7 সেট হবে আর কি।
হুম, ওই 7 ইলি ভালো হয়, একটু বল বাগে ভাই, মাঠ ছোট।
এই ক্লিন্টন, খেলা পরিচালনা কর, রেফারির দায়িত্ব ল।
হুম।
ওইটা কি আস্তে আস্তে দাঁড়াচ্ছে।
ওটা কি বিডিবি নাকি?
খেলবে?
সবুজ মোল্লা
এই মাত্র মাঠে প্রবেশ করলো তারকা খেলোয়াড় সবুজ মোল্লা।
স্যার কি অবস্থা? আজ দাঁত পা লড়াচড়া কম দিই আপনার।
খালি নিশা।
গুম বাপ, সবই তো অ্যালার্জি ওষুধ তো।
সব নিশা। মাথা মাথা ঘুরি।
হুম। ডিউটিতে নাই আজ, আজ ডিউটি নেই, যাই ঘুমাইবেন।
নিশায় মানে দুর্বল করে ফেলছে, বুঝছেন শরীর।
কি ফেনার কেন নিচ্ছে? ফেনার কেন নিচ্ছে?
কাল ডাক্তারে কি 5000 একটা ওষুধ দিয়েছে, একটা ক্রিমি নিয়েছে 1000 টাকা, বুঝছেন? এই খাইয়ে মাই সে মানে
দেশে
নড়ছে না, বুঝছেন?
মহামারী আকারে ধারণ করছে অ্যালার্জি, চুলকানি।
শরীর নড়ছে না কোনো, বুঝছেন? মাথা মাথা ঘুরাই ফেলি দিয়েছে।
জি।
তাহলে লিখে দেন, আমি দিয়ে নিয়ে আসি।
হুম?
কি সমস্যা তাহলে?
দেন মোবাইল দেন।
মরে গেলাম, পুরো পেট পেট ছিঁড়ে
মোবাইল দেন।
পুরো শরীর।